হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, এখন বেলা 12টা 4 বাজে, আমাদের লাঞ্চ হয়ে গেছে ঠিক 11টার সময়। তো শুনে অনেকে হাসাহাসি করে আমরা তাড়াতাড়ি খেয়ে নিই বলে। আর এখন 6টা থেকে 6:30টার মধ্যে আমাদের ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। আর ভোর 5টায় আমরা চা খাই, বেড টিটা খাই হচ্ছে ভোর 5টায়। তো বন্ধুরা দেখো, শুয়ে শুয়েই কথা বলি সব সময়, বসে বসে কথা বলতে পারি না। আসলে ফোনটা না এইভাবে রেখেছি স্টিল করে, আর বসে বসে সে কোন স্ট্যান্ড ফ্যান লাগাতে হবে, অনেক ঝামেলা। তাই জন্যই তোমাদের সাথে শুয়ে শুয়ে গল্প করি। আর আমার তো আর সেই রকম ক্ষমতা নেই হাত দিয়ে ধরে সেভাবে তোমাদের সাথে ভিডিও করব, সবাই যেরকম করে, তাও চেষ্টা করি, কত সময় ফোনটা পড়ে যায়। তো যাই হোক, ছাড়ো সব কথা। তো বন্ধুরা, আমি একটা কথা বলতে আসলাম। দেখো, জ্যোতিষীর কথা। আমি না একটা সময় ছিল জীবনে খুব জ্যোতিষী দেখাতাম। জ্যোতিষী মানে আমি এমন কোনো জ্যোতিষী বাদ নেই, কোথায় কলকাতা কোথায় এখান, ভালো নাম শুনলেই সেখানে দৌড়াতাম। কোথায় কোথায় আমি দৌড়াতাম যে আমি দেখাবো, ওনার সাথে একটু দেখা করব, এরকম। তো যাই হোক, আমি আমার বাড়ির এখানে একজনের কাছে দেখা, মানে ওনার সাথে দেখাতাম, ওনার কাছে আমার জন্ম তারিখ দিয়ে সব করেছিলাম। তা উনি আমাকে যা বলে গেছিলেন পুরো হুবহু মিলে গেছে। মানে উনি বলে দিয়েছিলেন এত সালে এটা হবে, এত সালে এটা হবে। আর বিয়ের আগে যেনাকে দেখাতাম তিনি মারা গেছেন। তো তিনার এমন একটা ক্ষমতা ছিল যিনি উনি জন্ম তারিখ না, উনি হাতের রেখা দেখেই উনি সব বলে দিতে পারতেন, এমনকি মিলেও যেত দেখতাম। তো যাই হোক, আর উনার কাছে গেলে মনটা এত ভালো হয়ে যেত না। তো উনি আমার বাবার বয়সী ছিলেন, ওনাকে আমি কাকু বলে ডাকতাম। তো উনি আর আজকে নেই, ওনার স্ট্রোক হয়ে উনি মারা গেছেন। তো যাই হোক, এইবার আমি তারপরে উনি মারা যাওয়ার পর আমার মন খারাপ হয়ে গেল। আবার একটা সন্ধান পেলাম যে ওইখানে খুব ভালো, কলকাতা মানে বিশাল নাম করা, আর কিন্তু আমার বাড়ির থেকে অনেকটা যেতে হবে। তা আমি ওখানে যেতাম। তা আমার যে এত বড় অ্যাক্সিডেন্ট হবে না, আমাকে সব বলে দিয়েছিল। তো তখন না, এছাড়াও আমি আরও অনেকের কাছে গেছি, তা অনেকেই আমাকে এটা বলেছিল যে আমার এই অ্যাক্সিডেন্টের কথা। তা আমি না মানিনি, আমি ভেবেছি কিছুই হবে না। তো দেখো আজকে সেই দেখো অ্যাক্সিডেন্ট হয়ে আমার জীবন বেঁচে যাবে, এটাও বলেছিল জীবন বেঁচে যাবে, কিন্তু আমার জীবনে অনেক পরিবর্তন চলে আসবে। সত্যিই তাই পরিবর্তন এসেছে।
পরিবর্তন এসেছে, আমার কাজে পরিবর্তন এসেছে, আমার কথাবার্তা চলাফেরা পরিবর্তন এসেছে, আমি সবার কাছে নির্ভরশীল। তো যাই হোক, আর কি বলবো বলো এইসব। তাই জন্য আমার বাড়িতে না ওই জ্যোতিষী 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 করে সারাদিন ইয়ে করতাম বলে আমাকে না জ্যোতিষীর কাছে আর তারপর থেকে যেতে দেয় না। তবে হ্যাঁ, এখন আমি কি করি, এখন জ্যোতিষীর কাছে যেতে পারি না ঠিকই, কিন্তু আমি মানে কোনো স্টোন ফোন আর নতুন করে কিছু সেভাবে ওরা করতে দেয় না। যা পুরনো ছিল আমার এই আঙুলে না, এই সবকটা আঙুলে একটা করে আংটি ছিল, শুধু এই কেড়ে আঙুলটা ছিল না। এই হাতে তিনটে আঙুলে তিনটে আংটি, আর বাঁ হাতে একটা সোনার আংটি, মানে বাঁ হাতে এই যে অনামিকাটাতে একটা সোনার আংটি ছিল, আর এই আঙুলে একটা আংটি ছিল, মানে 5টা আংটি ছিল হাতে, সবই স্টোন, আর শুধু একটা সোনার আংটি ছিল বিয়ের ওটা। তো যাই হোক, আর তারপরে যখন অ্যাক্সিডেন্ট হলো না, এই আঙুলগুলো কেটে কেটে যখন বের করছিল না, তখন আমি খুব কাঁদছিলাম। তো এখনও পড়ে আছে আমার ওই আংটিগুলো, তোমাদের এর আগেও ভিডিওতে বলেছি। সোনার আংটি কাটতে গিয়ে সোনার অর্ধেকটা কোথায় পড়ে গেছে, কে নিয়ে নিল খুঁজেই পেলাম না, আর নেই। তো এরকম এখনও স্টোনগুলো পড়ে আছে, কেউ পরেনি কিন্তু ওগুলো, কার সবার কি আর একই স্টোন লাগে বলো? তবুও দামি দামি স্টোন পড়ে আছে। তো যাই হোক, তারপর থেকে আমাকে আর সেভাবে কিছু করতে দেয় না। তবে হ্যাঁ, আমার হাতে না একটা রক্তপ্রবাল আছে, ওইটা ওই কাকুটা দিয়েছিল আমাকে, মানে আমার তখন বিয়েও হয়নি, ওই কাকু বলতাম ওনাকে, উনি যেটা বললাম আমি, তা উনিও অনেক, তো ওই কাকুটা দিয়েছিল, ওইটা না খুলিনি, ওটা হাতের আঙুলে রাখতে পারছি না, তাই জন্যে এই তাবিজের মধ্যে বাজুর মধ্যে পড়ে আছি, আরগুলো নেই, আরগুলো পরিনি। তারপরে আর যারা যারা দিয়েছিল সেগুলো আর পরিনি। আর বাড়ি থেকে এখন আর সব করতে দেয় না আমাকে। আগের থেকে জেনে যাব যে আমার ওইখানটায় এই ঘটনা ঘটবে, মন খারাপ করব। আমি ওই সারাদিন ওই পুজো পাঠ এইসব নিয়েই থাকি, কি মন্ত্র পড়ি, কি এই গণেশ মন্ত্র, কি এই মন্ত্র, এইগুলো করি। এখনও ওই ঠাকুরের প্রতি বিশ্বাস, এই মন্ত্রপাঠ 108 বার কেন 1000 বার। রূপসা জন্ম হওয়ার আগে আমাকে আর একজনা বলেছিলেন, তিনিও মানে ঠাকুরবাড়ি থেকে একটা বলেছে, উনিও জ্যোতিষী ছিলেন। তা উনি বলেছিলেন যে আমাকে মানে মেয়ে জন্ম হওয়ার সময় আগে আমাকে বলেছিলেন যে এই মন্ত্রটা তুমি জপ করবা, 108 বার তো করতেই হবে, তার বেশি হলে 1000 2000, তুমি যতক্ষণ পারো জপ করবা। তা আমি ওইটা না জপ করতাম, 1000 কেন 2000 3000 বার সারাদিন ধরে ওইটাই করতাম। তা এখনও ওইরকম আমি যেমন গণেশ মন্ত্র ভালোবাসি, তারপরে হনুমান মন্ত্র ভালোবাসি, আর যা যা মন্ত্র, সূর্য প্রণামের যে মন্ত্র, সব সময় আমি মন্ত্রই জপ করি সারাদিন। ওই জন্য না, যারা নেগেটিভ কথা বলে, যারা সবসময় যাদের মনটা একদম নেগেটিভে ভর্তি, তাদের কাছে থেকে আমি দূরে থাকি, তাদের সাথে কথা বলতে ইচ্ছা করে না। জোর নেগেটিভ কথা শুনবো, আমার মাইন্ড অ্যাটাক করে নেবে, হ্যাঁ, দিয়ে ওইটাই আমার মনের মধ্যে চিন্তা হবে। আমি তো জন্য পজিটিভ যারা ভিডিও করে, যারা হাসি খুশি ভিডিও করে, যারা ঠাকুরের মন্ত্র জপ করে, যারা সবসময় পজিটিভ জিনিসটা ভাবে, তাদের ভিডিও দেখি, তাদেরকে ভালো লাগে। হ্যাঁ, কিন্তু নেগেটিভ যারা ইয়ে হয় না, তাদের কাছ থেকে দূরে সরে আসি। আর নেগেটিভ জিনিসটা আমার ভালোও লাগে না। তাই ওই মন্ত্র উচ্চারণে আমার বাধা এসে যায়, মনে হয় যে এদের ওই চিন্তাটা মাথার মধ্যে আসছে। তো যাই হোক, তো এখন আমি ওই জ্যোতিষীর কাছে যাই না। কিন্তু হ্যাঁ, জানো তো, ওই জ্যোতিষীর কথা কিছু মানে তো মিলে যায়, আমার জীবনে তো হুবহু মিলেই গেছে, অনেকের তো মিলেই যায়, অনেকে আবার হেসে উড়িয়ে দেয়। তবে হ্যাঁ, জন্ম মৃত্যু বিয়ে এটা তো তিন বিধাতা নিয়ে, এটা তো কেউ খণ্ডাতে পারে না, কার কোথায় কখন কী হবে না হবে। আর রূপসার জন্য আমি কুষ্টি করব বলে যে আমাকে বলেছিলেন, রূপসার জন্ম 10 বছর আগে উনি বলে দিয়েছিলেন রূপসার জন্ম হবে। আর মানে আমার ছেলের কুষ্টি দেখে বলেছিল ওর একটা সুন্দর ছোট্ট বুনু হবে, খুব মিষ্টি। তো তখন আমি যখন রূপসার জন্ম হয়েছিল, তারপরে আমি গিয়েছিলাম ওনার কাছে রূপসাকে নিয়ে দেখাতে, 8 মাসের। তাই উনি আর আজকে পৃথিবীতে নেই, কিন্তু খুব ভালো, মানে আমার সাথে আমাদের সাথে প্রত্যেকের খুব ভালো রিলেশন ছিল ওনার। আমি যখন রূপসা বলেছিলাম, তো আপনি দাদা আপনি ইয়ে করে দেন, কি বলে, আমার মেয়ের কুষ্টি করে দেন। বলে এত ছোট দুধের বাচ্চা, এর তো কুষ্টি করতে পারবো না এখন, তবে হ্যাঁ ওর 5 বছর হোক। তা আমি বললাম না না, তারও আগে করে দেবেন, 5 বছরের আগে। তা বললো তুমি 3 বছরের হোক, তুমি আমার সাথে দেখা করো একবার। তা আমি 3 বছরের রূপসাকে নিয়ে আমার স্কুটি চালিয়ে দেখা করতে গেছিলাম। 3 বছর কি 3.5 বছর হবে, তখন শুনি যে উনি আর নেই। মানে তার অনেক আগেই মারা গেছে, তার 1 বছর আগেই মারা গেছেন। আমার তো কাছে তো খবরটা আসেনি, যখন খবর এলো তখন শুনলাম, মানে বাড়িতে গিয়ে জানতে পারলাম। তো সেই থেকে রূপসার আর কুষ্টি করিনি। আর আমাদের ওর পাপা আবার সেরকম জোর টোর করে না, ঠিক আছে কুষ্টি করিনি বলে কি সবাই কি কুষ্টি করতে হবে? এই জন্য ওর পাপা বলে কি যে একবার আমি সারা সব সময় ওই জ্যোতিষীর কথা ভাবতাম, এখানে যে যা বলতো তাই করতাম। তারপরে আমার জীবনে এরকম মানে একটা ঘটনা ঘটে গেল, আঙুল কেটে কেটে যখন স্টোনগুলো বের করছে, বলছে কই স্টোন তো তোমাকে ঠিক করতে পারলো না, তোমার এই বিপদটা আটকাতে পারলো না। তারপর থেকে ওর পাপাও একটু মানে এইসব দিকে বিশ্বাস কমে গেছে। কিন্তু আমি স্টোনের কাছে যাই না ঠিকই, পুজো পাঠ তো করতেই পারি না, মনটা আবার শান্তি থাকে, খুব শান্তি পাই যখন আমি পুজো পাঠ করি। তো যাই হোক, জ্যোতিষীর কথা ঠিকই মিলে যায়, কিন্তু জন্ম মৃত্যু বিয়ে বা খুব বড় কিছু এটা আটকানো খুবই কঠিন। হয়তো কি জানি আমার এটা আটকানো যেত কিনা, যেত না হয়তো, এটাই তো নিয়তি ছিল যে আমি কি কতটা ফল পাবো। এটা তো আমার তো গত জন্মের বলো এই জন্মের বলো সব কিছু তো একটা পাপের ফল তো হয়েই থাকে না। দেখো রাম জন্ম হওয়ার আগেই কিন্তু রামায়ণ রচনা হয়ে গেছিলো, তাই জন্য আমি মানি এগুলো, খুব মানি। তো যাই হোক বন্ধুরা, কথাটা শেষ করেই দিই। তো এই কারণে আমি জ্যোতিষীর কাছে মানে আমার বাড়ি থেকে আর ছাড়ে না সারাক্ষণ। আগে থেকে যদি জানতে পেরে যায় যে আমার অমুক সময় আমাকে একটা ইঞ্জেকশন ফোটাবে বা আমার কিছু হবে, তাহলে মনটা আর এই যে এই কটা দিন যে বাঁচবো সেই বাঁচার আনন্দটাই নষ্ট হয়ে যায়। সেই কারণে বলে কি যে যা এটা সে কপালকে কেউ খণ্ডাতে পারে না, যেটা কপালে আছে সেটা হবেই, তো তুমি তোমার আজকের দিনের কাজটা ভালো করে যাও। হ্যাঁ, ঠাকুরের নাম জপ টপ করা এগুলো খুব সাহায্য করে। আমি ঠাকুরের কাছে এই আরতি করব, এইভাবে ধুনো দেবো, এইটা করব, সেইটা করব, সবাই খুব সাহায্য করে, কিচ্ছু বলে না। পুজো পাঠের ব্যাপারে নিয়ম পালন, ব্রত পালন, এগুলো সবাই খুব খুব সাহায্য করে। তো যাই হোক, এই কারণে এখন আমাকে এই যে কদিন মানে যতদিন আমি থাকবো এইভাবেই থাকবো। আর রূপসার পাপাও পছন্দ করে না, রূপসারও কুষ্টি করিনি। আমি যাদেরকে পছন্দ করতাম, মাঝে যাদের কাছে যেতাম তারা কেউই নেই পৃথিবীতে আজকে। তাই জন্য রূপসার কুষ্টি আর করব করব বলেও করা হয়নি। আর বাড়ি থেকে সেরকম কোনো চাপও নেই যে কুষ্টি করতেই হবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এখন দেখছি সবাই জ্যোতিষী জ্যোতিষী করছে। তো যাই হোক বন্ধুরা, একটু রেস্ট করে নিই, অনেক কাজ আছে বাকি। আর দিনের বেলা কখনো আমি আসি না তোমাদের সাথে কথা বলতে। দেখো একটা লাইট জ্বালিয়ে কথা বলতে হলে মানে ঘরটা পুরো অন্ধকারই করে রাখি, আর সবার ডিস্টার্ব হবে ওই জন্য। এখন রূপসা আবার 2টোর থেকে পড়াশোনা করবে, 2টো বাজলে তারপরে একটু রেস্টের ব্যাপার আছে। তো খুব ভালো থেকো, বাই বন্ধুরা। আর এখন তো নাইট ফাইট নাই, ওই দেখো জানলা দিয়ে আলো দেখা যাচ্ছে। আর ভালো থেকো বন্ধুরা, আমি দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।